সরাসরি সাম্যজিতে। মানবতাবাদীর এক ডাক যাকে পাওয়া যায়, দুস্থদের খাদ্য সামগ্রী বিতরণ, বস্ত্র বিতরণ, মানুষের পাশে থাকার অন্যতম মুখ ভাতারের ভূমিপুত্র সমাজসেবী শেখ মজনুর উদ্যোগে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে রক্তদান শিবিরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে।
বিভিন্ন ধরনের কাজ, যেমন বস্ত্রদান থেকে শুরু করে সব ধরনের সামাজিক কাজকর্ম তিনি করে থাকেন।
এই রক্তদান শিবিরে অন্যান্য বিশেষ অতিথিরা উপস্থিত হয়েছেন, সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
আজকে তার এক অন্যতম নিদর্শন হলো আমাদের ভাতারের ভূমিপুত্রর বর্ধমান ব্লাড ব্যাংক চত্বরে তার আজ রক্তদান শিবির।
বিশেষ অতিথিরা সব উপস্থিত হয়েছেন বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে রক্তদান শিবির। এখানে কুম্ভ মেলা চলছেন, আমার সাধু বাবা আছেন। বলুন, আপনি রক্তদান শিবিরে এসেছেন, কি বলবেন এই রক্তদান শিবির নিয়ে? কি নাম আপনার?
মানিক হাজরা, ভাতার থানা।
কোথা থেকে এসেছেন? ভাতার থানা থেকে। হ্যাঁ, তুমি আমার আমি নিজে করো, নিজের মতো করো, আমার আত্মীয়। বলুন, আপনি রক্তদান শিবির নিয়ে কি বলবেন? না করো, তুমি করো, একবার দাঁড়াও, একবার পাঁচ মিনিট দাঁড়াও। রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
মানে মানুষের শরীরে রক্ত ছাড়া, বা শুধু মানুষ নয়, জীবজগতের রক্ত ছাড়া তো কেউ বাঁচতে পারে না।
পাঁচ মিনিট দাঁড়িয়ে যাও। হ্যাঁ,
তা রক্তের যখন অভাব ঘটে তখন মানুষের মৃত্যু ঘটে, আর সেই রক্তের অভাবটা পূরণ করে শেখ মজনু। মজনুই আমার জীবনে দেখা যে মুমূর্ষ রুগীদেরকে বাঁচানোর ক্ষেত্রে অনেকেই রক্তদান করে, অনেকেই রক্ত শিবির করে, তাই মজনু যেন অনন্য। রক্তদানের অপর নাম মজনু, মজনুর অপর নাম রক্তদান। মানে মজনুই কি মনে হয়, যেখানেই রক্তদান হয় সেখানেই মজনুকে মনে পড়ে, বা মজনুই এর মূল হোতা।
আপনার পরিচয়
আমার আমি আমার নাম সমীর কুমার সাহা।
বলুন আজকে রক্তদান শিবির নিয়ে।
এইরকম একটা মহৎ কাজ মজনু শুধু আজ নয়, প্রায় বেশ কয়েক বছর ধরে যেদিন থেকে পরিচয় হয়েছে দেখেছি মজনু এই কাজ করে যাচ্ছে। কারণ আমাদের বিজ্ঞানের প্রচুর উন্নতি হয়েছে, মরা মানুষকে বাঁচাচ্ছে বলছে, কিন্তু রক্ত তৈরি করতে এখনো পারেনি। সেই রক্তটা কিন্তু মজনুর উদ্যোগে মানুষকে আমরা পাচ্ছি। আবার এইখানে যদি কোনো আধিকারিক থাকেন, তাদের কাছে আমাদের একটা অনুরোধ, যে রক্ত কালেকশন হয় রক্ত বিশ্লেষণটা কিন্তু সেই পরিমাণে হচ্ছে না। কারণ একটা মানুষের রক্তের সবটা প্রয়োজন হয়, কারু প্লাজমা, কারু মানে লোহিত কণিকা, কারুর মানে ব্লাড, বিভিন্ন রক্তের বিভিন্ন শ্বেতকণিকা, এইগুলো সব দরকার হয়, কারু প্লেটলেট দরকার হয়। দিয়ে দেখা যাচ্ছে গোটা রক্তটাই ইউজ করতে হচ্ছে। কিন্তু যদি সরকারিভাবে ব্যাপকভাবে এই রক্ত বিশ্লেষণ করার জায়গাগুলো হয়, তাহলে আমাদের রক্তের চাহিদা অনেক কমে যাবে। যে ধরনের সাপ্লাই হচ্ছে তাহলে বহু কাজ বেশি হবে। সেইটা আজকে একটা আমার, যেহেতু এটা মেডিকেল কলেজে হচ্ছে, একটা মানে প্রশাসনিক জায়গায় হচ্ছে, প্রশাসনকে অনুরোধ করবো ব্যাপকতরভাবে যেন প্রতিটি ব্লাড ব্যাংকে রক্ত বিশ্লেষণের ব্যবস্থা হয়। আমার ঠিক ধারণা নাই, ডাক্তারবাবুরা বলতে পারবেন, আমরা যত রক্ত কালেকশন করছি সবটা আমরা বিশ্লেষণ করতে পারছি না। যা দরকার শুধু হয়তো প্লেটলেট দরকার, কিন্তু গোটা রক্তটাই আমাদেরকে দিতে হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নবীনানন্দ হাজরা, আমি ভাতার থেকে এসেছি।
কোথা থেকে আসছেন? আপনার নাম?
আমার নাম অনুপ সামন্ত।
আপনার নাম? আপনার নাম কি বলুন?
আমার নাম বাদল কর্মকার, বাজার থেকে।
কোথা থেকে আসছেন?
আমরা বাসের থেকে মঙ্গলকোট।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, তাদের নাও খোঁজ করে। আপনারা দেখছেন বর্ধমান বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে রক্তদান শিবিরের ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে সরাসরি সামাজিক হয়ে যায়। বলুন, আজকে রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
আজকে রক্তদান খুবই ভালো, খুব ভালো হচ্ছে এবং এই রক্তদান মানে জীবনদান।
এখনো পর্যন্ত একশো ছেলে মেয়ে সব মিলিয়ে ছেলে উপস্থিত কে কে আছে বলো? উপস্থিত কে কে আছে?
অনেক মানুষ মানে জাতি
হ্যাঁ,
রাষ্ট্রপতি প্রাইজ নবীনন্দন হাজরা,
ধর্মকে নিয়ে ঘৃণা করে, অহংকার করে,
কি নাম?
নবীনন্দন হাজরা,
কিন্তু রক্তকে নিয়ে কি কেউ করতে পারবে না। মুসলিম হিন্দু হিন্দু মুসলিম বা কি বাউরি, রক্ত কাউকে মানে না।
সুনীল মাস সুনীল সাহা মাস্টারমশাই,
রক্ত সহায়তার দরকার আছে। এই রক্ত সব হসপিটালে এরকম সমাজসেবীরা এসে এরকম যেন রক্তদান শিবির করতে পারে এবং
আমাদের বর্ধমান হসপিটালে বড়বাবু অনুপ সামন্ত,
বড়বাবু নয়, বড় প্রাক্তন।
রক্তদান শিবির করলে এবং মানুষ অ্যাভেলেবেল রক্ত পাবে।
আমাদের
কিন্তু কিছু ব্যাপার আছে এখানে, মানে কিছু মানুষ রক্ত দেবে না, রক্ত নেবে।
নজু শেখ,
তো শরীরে এত এত রক্ত দরকার নেই, রক্তকে দিতে হবে।
কোথায় দিচ্ছে রক্ত?
রক্ত মানুষের জন্য দিতে হবে, শারীরিক সমস্যাটা অনেকটা দূর হবে এবং রক্ত সবাইকার দরকার আছে, রক্ত যাতে দেয়।
কোথায় কোথায় দিচ্ছে রক্ত? ছবি তোলো।
এটাই আমার বক্তব্য যে মজনুদা মজনুদা যে হসপিটালে এই যে অনুষ্ঠানটা করছে বা এরকম রক্তদান শিবির, এরম সমস্ত দিকে এই মজনুদার মতো সবাই যেন এরকম সমাজ শিবিরে এগিয়ে আসুক।
দাঁড়া দাঁড়া পরে যাবো।
রক্তদান শিবিরে আমাদের রক্ত মানে রক্ত ঘাটতিটা যেন পূরণ করতে পারে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সরকার মান্ডি।
ডাক্তারবাবু স্টেটমেন্ট।
হ্যাঁ তো বলুন, আজকে রক্তদান শিবির নিয়ে।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ,
আজকে রক্তদান শিবির যিনি আমাদের করছেন, ইনি প্রায়ই করে থাকেন, শেখ মজনু, সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী। তো আমি কালনা থেকে এসেছি, প্রতি ক্যাম্পে এখানে আসেন বা আপনারাও দেখেছেন, এবং আমরাও সমাজসেবী সোশ্যাল ওয়ার্ক করি। এবং যাই হোক, আজকে এই রক্তদান শিবির হচ্ছে, এটা তো মহান জিনিস। এরকম ক্যাম্প প্রায় উনি করে থাকেন। তা এই রক্তদান শিবির কেন করা হচ্ছে এটা তো সবাই বুঝতে পারছেন, কারণ মানুষের রক্তের বিশেষ প্রয়োজন। কারণ মানুষের থ্যালাসেমিয়ার বিশেষ করে কত পেশেন্টদের দেখি যারা রক্তের অভাবে অনেক সময় বিপদে পড়ে যায়, তার চলে রোড অ্যাক্সিডেন্ট হলো, সেগুলো ব্লাডের প্রয়োজন হয়। তা ব্লাড কোথায় পাবে যদি আমরা ব্লাড না দিই এবং যদি ডোনেট না করি? যার জন্যই এই রক্তদান শিবির মজনু সাহেব উনি প্রায়ই করে থাকেন, প্রায় কি বলবো, এটা তো প্রতি মাসেই করেন। তো আমরা সেই প্রতিটা
এই ব্লাড ক্যাম্পে আমি বিশেষ করে আমি এবং আমাদের এই যে পাশে আমার সমাজসেবী রয়েছেন সরকার মান্ডি, উনিও উপস্থিত থাকেন। তো আমরা বলবো এরকম যেন যে সমস্ত সমাজসেবী মানুষরা আছে এবং আরও অন্যান্য সংগঠন থেকেও করেন, অনেক ক্লাব থেকেও করেন, প্রত্যেককেই করার জন্য একটা আহ্বান জানাবো। এবং আমরা তো করে থাকি। এবং কি বলবো, এই রক্ত মানুষের শরীরের প্রয়োজন এবং রক্ত কারো কোনো আলাদা না, রক্তের রং লাল, প্রতিটা মানুষ, এখানে কোনো জাতি ভেদ না সমস্ত।
আপনার নাম?
আমার নাম ডাক্তার আমজেদ মণ্ডল।
আপনারা শুনছেন বর্তমান আমরা শেষ বক্তব্য শুনে নেব আমাদের মজনুদার কাছ থেকে, উদ্যোক্তা প্রধান মজনু। বলুন, আজকে আপনার রক্তদান শিবিরের উদ্দেশ্য কি?
আজকে রক্তদান যে এটা একটা সমাজমূল্য কাজ, বিশিষ্ট সমাজসেবক হিসাবে উদ্যোগ। আজকে এটা নতুন নয় আমার কাছে, বরাবর এটা করে এসেছি। খুব আমাদের কপাল ভালো, আগের যিনি সরকার ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে আমরা করতে পারি নাই, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা করতে পারছি। যিনি একটা হয় চক্কর পরে, পরনে সাদা কাপড় পরে মানুষের জন্য ছুটে বেড়ায়, কোনো স্বার্থ তার মধ্যে থাকে না। তার নীতি সমস্ত কিছু আমরা মাথায় রেখে, তার সাহায্য মাথায় রেখে, আশীর্বাদ মাথায় রেখে আমরা মানুষ মানুষের পাশে, থ্যালাসেমিয়া অ্যাক্সিডেন্ট তাদের পাশে যদি আমরা একটা ব্লাডও তুলে দিতে পারি তাইলেও আমরা খুশি হব। তার জন্যে এই উদ্যোগ।
কে কে আসবেন আপনার এখানে রক্তদান শিবির?
এখানে সকলকে ডোনার ফোনার সমস্ত মানুষকে বলা হয়েছে। এইবারে আস্তে আস্তে শীতের দিন মানুষ আস্তে আস্তে আসছে।
কত টার্গেট আছে?
আমার টার্গেট তো একশো আছে, ব্লাড ব্যাংক ভরিয়ে তোলার টোটালটাই টার্গেট আছে। মানুষকে যেমন জানিয়েছি, মানুষ নিশ্চয়ই যেমন আসবেন, একটু একটু করে এলেও আমরা খুশি।
এই বর্ধমান মেডিকেল কলেজেই করলেন কেন এটা?
এটা বর্ধমান মেডিকেল কলেজে করলাম, কারণ হচ্ছে ভাতারে কোবাজপুর মোড়ে করার কথা ছিল, সেখানে মানুষ ফোন করে বললেন যে আঠারোই জানুয়ারি কোবাজপুর মোড়ে আমরা করব। আমি বর্ধমান ব্লাড ব্যাংকে করলাম। আমি খুশি যে পূর্ব বর্ধমানের জেলার সমস্ত ব্লকে ব্লকে ক্যাম্প হোক, এক এক দিনে দশটা করে ক্যাম্প হোক, হলে আমি বেশি খুশি হব।
আপনারা শুনলেন বিশিষ্ট সমাজসেবী শেখ মজনুর বক্তব্য। আমরা শুনে নেব মজনুর সুযোগ্য পুত্রর কাছ থেকে আজকের এই ব্লাড দান ডোনেশন নিয়ে বক্তব্য।
ব্লাড ডোনেশন বাবা করছে, আমি উদ্যোগ নিয়ে একবার এলাম, আমি এখানকার স্টাফ, তার জন্য এলাম একবার। এটা কি ভালো না খারাপ?
অবশ্যই গতবার তুমি নিজেও করেছিলে।
হ্যাঁ, আমি প্রত্যেক বছরই করি। যখনই দেখি ব্লাড ব্যাংকে বলছে না ব্লাড নেই, আমরা তখন সাহায্যের হাত বাড়িয়ে দিই।
কতজন ব্লাড দেবে?
হ্যাঁ,
কতজন রক্তদান করবে?
এখন দেখি পঞ্চাশ একশো দুশো যা হয়।
মানে এরপরে কি তুমিও করবে নাকি?
আমি তো করি, এটা তো দীর্ঘদিন আমাদের কাজই তো এরকম, সমাজসেবক করা, মানুষের পাশে দাঁড়ানো। কে কোথায় পড়ে আছে, বাইরে পড়ে আছে না ঘরে পড়ে আছে, সেগুলো আমরা দেখি, মানুষের পাশে দাঁড়াই, ভবিষ্যতে দাঁড়াতে চাই, আগামী দিনেও দাঁড়াতে চাই আমি।
কি নাম তোমার?
আমার নাম শেখ ইসমাইল, আমি বর্ধমান হসপিটালের স্টাফ।
আপনারা দেখছেন সেই রক্তদান শিবিরে মহৎ উদ্যোগ বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের রক্তদান শিবিরে প্রত্যেকেই এখানে এসে উপস্থিত হয়েছেন। তাদের ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে। বিভিন্ন সমাজসেবী এবং বিভিন্ন ব্যক্তি, বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছেন। দিদি, আপনার নাম?
আমার নাম পিউ হাজরা, গ্রাম করজনা।
কোথা থেকে আসছেন? কজন থেকে আসছেন? বিভিন্ন গ্রাম, দূর দূর গ্রাম থেকে তারা এসছেন। দেখছেন সেই ছবি। আছেন, রক্তদান শুরু হয়েছে নাকি? হ্যাঁ, রক্তদান করতে এসছেন? কোথা থেকে এসছেন? আচ্ছা,
বাবার নামে।
এই প্রথম দিচ্ছেন না আগেও দিয়েছেন?
এই প্রথম।
এই রক্তদান করছেন এখানে, কি বলবেন এই রক্তদান শিবির নিয়ে?
রক্তদান মানে জীবনদান, সবাইকেই রক্তদান করা উচিত।
কতটা কতটা যেতে পারবো? হ্যাঁ, ঠিক আছে।
আসছে আমাদের বাইরে এখনো।
বলুন, আজকের এই রক্তদান শিবির আপনাদের এখানে হচ্ছে,
হ্যাঁ, চলছে ইন হাউস। যান, ভেতরে এমো আছে, কথা বলুন।
ইনহাউস রক্তদান চলছে, কি নাম আপনার?
শ্রাবণী মুখার্জি।
দেখছেন রক্তদান,
ব্লাড ব্যাংকে
রক্তদান করলেন, রক্তদান করলেন, কি নাম আপনার?
শেখ আব্বাসউদ্দিন।
কোথা থেকে আসছেন?
খানা থেকে খানা থেকে আমার দাদুর দাদুর জন্যে।
এই যে রক্তদান করলেন আপনার, হ্যাঁ দাদুর জন্য, এখানে কি এগুলো কি
এগুলো আমাদের এখনো ঢোকেনি।
রক্তদান শিবির চলছে বর্ধমানে? কথা বলুন, বলে দাও, বলে দাও, কথা বল, বলে দাও। আসিস, এই রক্তদান শিবির এখানে আপনাদের এখানে হচ্ছে, মজুমদার উদ্যোগে রক্তদান শিবির, কি বলবেন এই উদ্যোগকে?
ট্রিপল ব্যাগটাই কটা ডোনার হয়েছে আগে বলুন সেটা, তারপরে আমি বলবো।
উনি রক্তদান শিবির করেছেন, আমরা এখন দেখছি রক্তদান শিবির করেছে, আপনার এখানে করছে।
ঠিক আছে, রক্তদান শিবিরে দশটা ডোনার হোক, পঞ্চাশটার বুকিং আছে, তারপর আমি যা বলার বলবো।
আপনারা দেখছেন সেই রক্তদান শিবিরের বক্তব্য, রক্তদান শিবির দেখালাম আপনাদের এই মুহূর্তে। হলে বরাবর বলবেন। আপনারা দেখছেন বর্ধমানের Bardhaman medical college and hospital, দেখতে পাচ্ছেন সেই Bijoy Chand hospital, Bardhaman medical college and hospital, সেই হসপিটালে রক্তদান শিবির, বর্ধমানে সেই ব্লাড ব্যাংক, এই সেই ব্লাড ব্যাংকে রক্তদান শিবিরের ছবি আপনারা দেখলেন এতক্ষণ সরাসরি সাম্যজিতে। আপনারা দেখলেন বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে সমাজসেবী মজনুর উদ্যোগে রক্তদান শিবির, সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। হ্যাঁ।